কাল আমরা তিনজন চলে গিয়েছিলাম জমিয়ে দুপুরের খাওয়া দাওয়া করতে। প্রথমেই গিয়েছিলাম বনেদি হেসেলে। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, প্রচুর ভ্লগেও দেখেছি, সেই থেকেই ইচ্ছা যে বনেদি হেসেলে এসে খাওয়া দাওয়া করব। তো আমার হাতে ফোন দেখে প্রথমেই জিজ্ঞেস করলেন ভ্লগ করছি কিনা, এবং বললেন যে ভ্লগ করা যাবে না। আমি বললাম আমি তো ভ্লগ দেখেই এসেছি, প্রচুর ভ্লগ হয় এখানে। বললেন এখানে কোনো ভ্লগ হয় না, ভ্লগ করা যাবে না। আর আপনি বললেই আমি দেখাতে পারি আমি কোন ভ্লগগুলো দেখে এসেছি। বলুন এখানে ভ্লগ হয় না, তাহলে লুকিয়ে চুরিয়ে করেছে, কিন্তু ভ্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে ওই ভ্লগগুলো লুকিয়ে চুরিয়ে করা সম্ভব না। দেখো আমি এখানে তিনটে দিলাম স্ক্রিনশট, এবং এইটা দেখো মে মাসের 3 তারিখে করা ভিডিও, মানে একদম রিসেন্ট। বলতে পারতেন যে বন্ধ হয়ে গেছে, আগে হতো, পরিষ্কার বললেন না। আর একটু রূঢ়তাও ছিল ব্যবহারে, সেজন্য আর কথা বাড়ালাম না, চলে এলাম আহারে। আর আহারের এই জায়গাটা তো আমার বিশেষভাবে পছন্দ, এই জানলার ধারে কোনো দিনই ফাঁকা পাই না, এখানে ছবি তুলে চলে যাই, কিন্তু আজ এই চেয়ারগুলো ফাঁকা আছে, মানে এই টেবিলটা ফাঁকা আছে, আরাম করে বসে পড়লাম পছন্দের টেবিলে। আর যদি প্রশ্ন হয় খেতে গেছি না ব্লগ করতে গেছি, তাহলে উত্তর আমি দুটোই করতে গেছি। আর আহারের অ্যাম্বিয়েন্স নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, তার মধ্যে আজকে পেয়েছি পছন্দের টেবিল, গুছিয়ে বসেছি। এই যে বাবিরানি, এবার অর্ডারটা করা যাক। এখানে সবজি থালি, স্পেশাল সবজি থালি, আহার স্পেশাল সবজি থালি আছে, তিনটের মধ্যে ডিফারেন্সটা কি?
তিনটের মধ্যে আপনার ডিফারেন্সটা থাকবে, আহার স্পেশাল থালিতে দু রকম সবজি থাকবে, ডাল থাকবে, ভাজা থাকবে, চাটনি থাকবে, দই থাকবে, মিষ্টি থাকবে আর ঘি থাকবে।
আচ্ছা। আচ্ছা,
এটা আহার স্পেশাল।
আহার স্পেশালে।
আর আপনার যে স্পেশাল সবজি থালিটায় ওটা দু রকম সবজি থাকবে আপনার।
স্পেশাল সবজি, হ্যাঁ।
এবার যেরকম সবজি নিতে পারেন, আলু এঁচোড় আছে, শুক্তো আছে, পোস্ত আছে। এবার দুটো সবজি আপনি বেছে নিতে পারেন। ওটা থাকবে দুটো সবজি, ভাজা, চাটনি আর ভাত।
আচ্ছা, তাহলে একটা কাজ করি, আমরা একটা আহার স্পেশাল সবজি থালি নিই আর একটা স্পেশাল সবজি থালি নিই। একটা আহার স্পেশাল, একটা শুধু স্পেশাল সবজি থালি।
হ্যাঁ, ঠিক আছে।
আর মাছটা কি বলছো সেটা পরে বলবো।
মাছটা দেখে বলছি। আমি মেনুটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আর যে পাতাটায় বাঙালি খাবার দাবারের মেনুটা রয়েছে সেই পাতাটাই শুধু শেয়ার করছি, তোমরা অনেকেই হয়তো জানো। আর বাকিগুলো তো মোটামুটি অলমোস্ট সব রেস্টুরেন্টেই একই রকমের খাবার দাবার এবং একই রকম, হয়তো একটু কম বেশি দামে পাওয়া যায়। ওগুলো আর শেয়ার করছি না, এই বাঙালি পেজটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা পজ করে দেখে নিও। ভেটকি পাতুরি বাবি খুব ভালোবাসে, আজকে
আমি বলিনি কিন্তু আজকে।
আমি তো জানি, তোকে বলতে হবে কেন? মুখস্থ হচ্ছে তো, বাড়ি গিয়ে পড়া ধরবো।
এই দেখছি মোটামুটি। এটা খুব ভালো ব্যবস্থা।
প্লেটস আ গয়া।
খিদে পেয়েছে।
হুম।
দুপুর 1:30 বাজে, খিদে পেয়েছে তো ঠিকই, কিন্তু যে কোনো জায়গাতেই 10 থেকে 15 মিনিট সময় তো লাগবেই খাবারটা দেওয়ার জন্য। আর দুদিন আগে বৃষ্টিটা হয়েছিল, এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, সেই জন্যই এখন আমরা এই দুপুরবেলা বেরোতে পারলাম। দুদিন আগেও যা ওয়েদার ছিল তাতে কল্পনাও করতে পারতাম না। এই যে খাবার চলেও এসেছে দেখো বলতে বলতে।
যেহেতু আমরা একটা আহার স্পেশাল সবজি থালি আর একটা এমনি স্পেশাল সবজি থালি বলেছি, তো দুটোতেই দুটো করে সবজি দেবে, মানে আজকে যে কটা সবজি এখানে হয়েছে সব কটাই আমাদের ট্রাই করা হয়ে যাবে। তো একটা থালিতে শুক্তো আর আলু পোস্ত পাবো, আর একটা থালিতে আলু পটলের তরকারি আর আলু এঁচোড়ের তরকারি পাবো। একটা থালি সাজানো হয়ে গেছে, চলো দেখাই। ঘি, শাক, আর এখানে শুক্তো, ঝুরি আলু ভাজা, ডাল। বাবি বললো আলু পোস্ত না, আলু পটলের তরকারি খাবে, তাই ওর থালায় আলু পটলের তরকারিটা দিয়েছি, চাটনি, দই মিষ্টি, আর এদিকে আছে ভাত আর পাঁপড় ভাজা।
একটা চিকেন কারি বলা হয়েছে, আর বাবির জন্য ভেটকি মাছের পাতুরি। এই জন্যই এই দুটো থালি মিশিয়ে বললাম যে এইগুলো মিলিয়ে মিশিয়ে তিনজনের খুব ভালোভাবে হয়ে যাবে। একটা স্পেশাল আহার স্পেশাল, একটা এমনি স্পেশাল। আর কি আছে?
আর লঙ্কা বাবার দরকার, আমাদের না।
ও আচ্ছা, thank you, thank you. আচ্ছা, আমি সুন্দর করে পরিবেশনটা করে দিই।
চিকেন কারি আর ভেটকি মাছের পাতুরি এই দুটোও চলে এসেছে।
শুরু করো।
তুই শুরু কর।
আমি শাক নিয়ে নিয়েছি। এবার শুক্তো।
একটা প্লেটে একটা পদ যতটা পরিমাণে আছে তিনজনের জন্য যথেষ্ট, যেহেতু আরও অনেক রকমের পদ আছে, সবই তো অল্প অল্প খাবো। শুক্তোটা খেলাম, শাকটা তো ভালো ছিলই, শুক্তোটাও খুব ভালো।
এটা দারুণ হয়েছে বাবি, খা। এবার ডাল, আলু ভাজা, আলু পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, এরকম দু রকম মিক্স করে বলার জন্য সব সবজিই ট্রাই করা হলো। পোস্ত, শুক্তো, ওখানে আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে আলু এঁচোড়।
আচ্ছা, আমি এখন আলু পোস্ততে আছি। আলু পটল।
খুব সুন্দর খেতে হয়েছে আলু পটল, দারুণ তরকারি, দারুণ।
ভালো হয়েছে। আমি আলু পটলটা এখনো খাইনি। আলু এঁচোড়টাও খুব সুন্দর হয়েছে, এঁচোড়ের তরকারিটা দারুণ হয়েছে।
আর পাতুরিটার পালা।
একটু পাতুরি এখান থেকে আমি আর সৌভিকও টেস্ট করব।
ভাতটা মাখছি, সর্ষের ঝাঁঝটা নাকে আসছে, দারুণ। লেগ পিসটা আমার প্রাপ্য হয়েছে, এটা আমি আর বাবি খাবো। হ্যাঁ বাবি,
কিন্তু বাবি বলল বাবি লেগ পিস খাবে না, তাহলে লেগ পিসটা সৌভিককে তুলে দিই।
দেওয়া হয়ে গেল।
অত বড় লেগ পিসকে খাবি?
এতক্ষণ সব রান্না একদম পারফেক্ট ছিল, চিকেনটাও ভালো হয়েছে, কিন্তু চিকেনটায় নুন কম হয়েছে, মানে একটু নুন তোমাকে অ্যাড করেই খেতে হবে, না হলে টেস্টটা ঠিক ঠিক পাবে না।
খুব সুন্দর, কিন্তু লবণ একটু।
মাংসটায় শুধু।
আমি তো চিকেনে আছি, মা চাটনিতে গেছে।
আমার দই হয়ে গেল, টক দই।
দই শেষ, আমি একটু পিছিয়ে আছি।
আস্তে আস্তে খা না, তাড়াহুড়ো তো কিছু নেই।
হুম।
ভাইয়ের ব্যবহার খুব ভালো, সব খুব ভালো ছিল।
ওর নাম বিশাল।
Thank you.
ভালো রান্না।
Thank.
আর কেউ চলে এসেছে।
টিস্যু চেয়েছো?
টিস্যু বললাম বিশালকে, ওই যে বিশাল, বিশাল একটু টিস্যু দেবে?
বাবা বলেছে তাই নিয়ে আসি।
বাবাকে ভিডিও নিচ্ছে।
খাওয়া দাওয়ার পর, এত সুন্দর খাওয়া দাওয়ার পর একটু মুখশুদ্ধি না হলে চলে? মুখশুদ্ধি খাওয়াও হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে।
Thank you sir, আবার আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই আসবো ভাই।
তাহলে এখানে ভ্লগটা শেষ করছি, আর তোমাদের সঙ্গে রাত্রে দেখা হচ্ছে বড় ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।